স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তিস্তা বাঁচানোর কর্মসূচিতে জনস্রোত, শুকনো নদীতে নেমে প্রতিবাদ, চলছে নাচ গান সহ নানা আয়োজন। জুলাই গণহত্যা মামলায় ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী, তদন্ত শেষ করতে 2 মাসের সময়। সীমান্তে বিজিবি বাড়ানোর জন্য প্রস্তাব ডিসিদের, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেভিল হান্ট চলবে ঘোষণা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে চলছে 2 দিনব্যাপী জাগোবাহে তিস্তা বাঁচাই শিরোনামে কর্মসূচি। এর অংশ হিসেবে গণপদযাত্রা করছে তিস্তা রক্ষা আন্দোলন কমিটি। এ পদযাত্রায় বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মী সহ তিস্তা পাড়ের সর্বস্তরের মানুষ অংশ নিয়েছেন। লালমনিরহাটে বেলা 11:30টার পর এই গণপদযাত্রা শুরু হয়। পদযাত্রা শেষে শুকনো তিস্তা নদীতে নেমে প্রতিবাদ জানান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। এছাড়া রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী ও কুড়িগ্রামের 11টি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনা করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। সেই সঙ্গে প্রতিবাদ হিসেবে দেশীয় সঙ্গীত, নৃত্য ও খেলাধুলাও চলছে।
এটা ভারত সরকার দীর্ঘদিন থেকে আমাদের ডুবিয়ে মারতেছে। বন্যার সময় তারা পানি ছাড়ি দেয়, খরার সময় আমরা পানি পাই না। এখন দেখেন আপনারা চরের কি অবস্থা, কোনো ফসল উৎপাদন হচ্ছে না।
যখন ধানের গাছ খালি হয় তখন ওরা পানি ছাড়ি দেয়।
11 বছর 11 বার নদী ভাঙছি। আমার ইটিয়া ভিটিয়া কিছু নেই, বাপের গোরস্থান নাই, আমার বাপ দাদুর কবর নাই। স্কুলের আমরা এমন অসহায় আছি, তিস্তা নদীর চরে এখন বসবাস করিয়াছি।
আমরা সরকারের কাছে ধান চাই না, চাউল চাই না, রিলিফ চাই না, খেতা বালিশ কিচ্ছু চাই না। আমরা চাই আমাদের নদীটা সংস্কার করে আমাদের বসবাসযোগ্য এবং আমাদের কর্মস্থান, আমাদের কর্ম করিয়া বাঁচতে পারি।
কর্মসূচি সম্পর্কে জানাতে লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, তিস্তা বাঁচানোর কর্মসূচিতে আজ আর কি কি রয়েছে? সমাপনী আয়োজনে তারেক রহমান কখন বক্তৃতা দেবেন?
তিস্তা নদী রক্ষা আন্দোলনের 48 ঘন্টা যে লাগাতার অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচির দ্বিতীয় দিনে কিন্তু আজকে প্রধান দুটি যে ইভেন্ট সেটি কিন্তু শেষ হয়েছে। একটি ছিল পদযাত্রা, আরেকটি তিস্তার হাঁটুপাটিতে নেমে প্ল্যাকার্ড প্রদর্শন করা। এই কর্মসূচি দুটি শেষ হয়েছে। এখন মধ্যাহ্নভোজনের বিরতি চলছে এবং এরপরে যেটি হবে, এরপরে একটা সমাবেশ অনুষ্ঠিত হবে যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বক্তব্য রাখবেন। সেটা বিকেল 5টা নাগাদ হওয়ার কথা রয়েছে। এরপরে সন্ধ্যার সময় যখন অন্ধকার নেমে যাবে তখন মশাল প্রজ্বলন করা হবে। লাখো মানুষ এই মশাল হাতে তারা তিস্তার পাড়ে দাঁড়াবেন এবং অন্ধকারে তারা বিক্ষুব্ধভাবে বলবেন যে তারা তিস্তার ন্যায্য হিস্যা চান। এই কারণেই এই মশাল প্রজ্বলন কর্মসূচি এবং এই কর্মসূচির মাধ্যমে প্রধান যে ইভেন্টগুলো সেগুলো শেষ হবে। এরপরে সারা রাত ধরেই কর্মসূচি চলবে এবং এই কর্মসূচি কিন্তু আজকে রাত পর্যন্ত চলবে, কালকে সকালে গিয়ে শেষ হবে। এবং রাতে যেসব কর্মসূচি রয়েছে সেগুলো হচ্ছে যে এখানে চলচ্চিত্র নাটক প্রদর্শনী হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই কর্মসূচি সারা রাত ধরেই চলবে এবং তিস্তাপাড়ের মানুষ তাদের দুঃখ দুর্দশার কথা তারা বক্তব্য রাখবে মঞ্চে এবং এগুলো প্রচার করা হবে। তো এই আনুষ্ঠানিকতা আগামীকাল ভোর হয়ে যাবে এবং তার মাধ্যমে 48 ঘন্টার যে লাগাতার কর্মসূচি সেটি সমাপ্ত হবে। এবং তিস্তাপাড়ের মানুষের যে দাবি দাবা ছিল তিস্তার পানি ন্যায্য হিস্সা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এই কর্মসূচি শেষ হলেও এখানকার যারা সমন্বয়ক রয়েছেন, আয়োজক রয়েছেন, তারা বলেছেন যে এই বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আবারও কর্মসূচি দিবেন এবং লাগাতারভাবে তারা একের পর এক কর্মসূচি দিতে থাকবেন। ব্যতিক্রম যত ধরনের কর্মসূচি আছে তারা এই কর্মসূচিগুলো পালন করবেন। তো তিস্তার পারে এই আন্দোলন কর্মসূচির সর্বশেষ অবস্থা হচ্ছে।
মাহমুদুল, আপনাকে ধন্যবাদ। বিগত ফ্যাসিস্ট সরকার জেলা প্রশাসকদের জনগণের নিপীড়ক হিসেবে কাজে লাগিয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বর্তমান সরকার ডিসিদের জনগণের সেবক হিসেবে কাজ করার নির্দেশ দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। মঙ্গলবার জেলা প্রশাসক সম্মেলনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন আইন উপদেষ্টা। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে চলছে 3 দিনব্যাপী এই ডিসি সম্মেলন। তৃতীয় ও শেষ দিনে সকাল থেকে বিভিন্ন সেশনে অংশ নেন সরকারের উপদেষ্টারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তার সেশন শেষে সাংবাদিকদের জানান, অপারেশন ডেভিল হান্ট চলছে, যতদিন ডেভিলরা থাকবে ততদিন অপারেশন চলবে। তিনি আরও বলেন, দেশ থেকে দুর্নীতি কমাতে হবে, এজন্য ডিসিদের প্রতি আহ্বান জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত এলাকায় বিজিবির সদস্য সংখ্যা বাড়ানোর জন্য প্রস্তাব দিয়েছেন ডিসিরা।
আমাদের বড় আশা ছিল যে দেশ থেকে দুর্নীতি কমাতে হবে। দুর্নীতি সমূলে বিনষ্ট না করতে পারলে দেশের অগ্রগতি হবে না। এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। শৃঙ্খলা উন্নতির জন্যই তো আমরা এই যে একটা অপারেশন চালাচ্ছি, ডেভিল হান্ট।
এত বড় রাষ্ট্রের একটা রিসোর্সকে গত ফ্যাসিস্ট রেজিম জনগণকে অত্যাচার করার জন্য, নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম জায়েজ করার জন্য ব্যবহার করা হয়েছিল। তো আমরা আশা করব ভবিষ্যতে বাংলাদেশে যেই দলই ক্ষমতায় আসুক, কোনোদিন যেন আমাদের যে প্রশাসন ক্যাডারে যে অসীম আমাদের সম্ভাবনা এবং শক্তি রয়েছে, এটা যেন জনগণকে নিপীড়নের কাজে না লাগিয়ে আমাদের সংবিধানে যেভাবে বলা আছে জনগণের সেবা করার কাজে যেন লাগায়, এটাই হচ্ছে আমার প্রত্যাশা থাকবে।
জুলাই আগস্ট গণহত্যা মামলায় সাবেক ১২ মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ১৬ আসামির বিষয়ে তদন্ত শেষ করতে আরও ২ মাস সময় নিয়েছেন ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানির তারিখ ২০ এপ্রিল ধার্য করা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে সকালে আদালতে হাজির করা হয় আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ ১৬ জনকে।
আদালতে হাজির হওয়া অন্য আসামিরা হলেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ফারুক খান, দীপু মনি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম।
পাগল ছাগল সব পুলিশিং করার জন্য।
জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছেন দিনাজপুর জেলা জামায়াতের নেতাকর্মীরা। সকালে দিনাজপুর ইনস্টিটিউট মাঠ প্রাঙ্গণে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে বক্তারা বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের ৬ মাস পার হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর দেশবাসী আশা করেছিল যারা মিথ্যা মামলায় কারাগারে আটক রয়েছেন তারা মুক্তি পাবেন, কিন্তু গত ৬ মাসে ফাঁসির আসামি সহ অনেকেই মুক্তি পেলেও ATM Azharul Islam মুক্তি পাননি। এর ফলে জামায়াতে ইসলামী ব্যর্থ হয়ে বর্তমান সরকারের আমলে প্রথমবারের মতো রাজপথে নামতে বাধ্য হয়েছে বলে উল্লেখ করেন বক্তারা। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। বাংলাদেশ ভারত সম্পর্ক নির্দিষ্ট কোনো সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। সোমবার প্রকাশিত সাক্ষাৎকারে বাংলাদেশ ও ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ককে পরীক্ষায় ফেলা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন উপদেষ্টা তৌহিদ হোসেন। এর মধ্যে রয়েছে সংখ্যালঘুদের উপর হামলা, ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য বিবৃতি দেয়া, সীমান্ত হত্যা, জেলেদের সঙ্গে দুর্ব্যবহার এবং আদানির বিদ্যুৎ প্রকল্প। এ সময় ঢাকা দিল্লি সম্পর্ক অন্তর্বর্তী সরকারের ৬ মাসের মাথায় আরও সৌহার্দ্যপূর্ণ হওয়া উচিত বলে জানান তৌহিদ হোসেন। এর আগে রোববার ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা। বৈঠকের পর তিনি জানান, আগামী এপ্রিল মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে থাইল্যান্ডে সাক্ষাৎ হতে পারে। ইউক্রেন ইস্যুতে ইউরোপকে ছাড়া আলোচনার সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সমালোচনা করেছেন অঞ্চলটির নেতারা। স্থানীয় সময় সোমবার ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা বিষয়ে বিস্তারিত আলোচনা করেন তারা। বৈঠকে কিয়েভের নিরাপত্তা ও শান্তি নিশ্চিতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের একসঙ্গে কাজ করা উচিত বলে মন্তব্য করেন জার্মান চ্যান্সেলর। এছাড়া ইউক্রেনে যুদ্ধবিরতি হলে দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। পাশাপাশি ইউক্রেনে সেনা পাঠানোর ইচ্ছার কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। ইউক্রেন ইস্যুতে আজ সৌদি আরবে বৈঠকে বসবেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা।
কানাডার টরন্টো বিমানবন্দরে অবতরণের সময় একটি উড়োজাহাজ উল্টে অন্তত ১৯ জন আহত হয়েছেন। তাদের মধ্যে এক শিশুসহ ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় সোমবার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপি জানায়, যুক্তরাষ্ট্র থেকে ছেড়ে আসা ডেল্টা এয়ারলাইন্সের উড়োজাহাজটিতে ৪ জন ক্রু সহ মোট ৮০ জন আরোহী ছিল। আহতদের সবাইকে হাসপাতালে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ জানা যায়নি। ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছে কানাডার পরিবহন মন্ত্রী আনিতা আনন্দ।
Earlier on in that video.
খেলার খবর, চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর নিশ্চিতের লড়াইয়ে রাতে মাঠে নামছে বায়ার্ন মিউনিখ। আলিয়াঞ্জ অ্যারেনায় রাত ২টায় সেল্টিকের বিপক্ষে লড়বে তারা। একই সময়ে বেনফিকা লড়বে মোনাকোর বিপক্ষে, আর আতালান্তার প্রতিপক্ষ ক্লাব ব্রুগ। রাত 11:45টায় ফেনোর্ডের প্রতিপক্ষ Italian giant AC Milan.
Champions লিগের গ্রুপ পর্বের শুরুতে কেউই ভাবেনি বায়ার্ন, রিয়াল, পিএসজির মতো দলগুলোকে খেলতে হবে প্লে অফ পর্ব। আর প্লে অফে ছোট দলগুলোর বিপক্ষেও কঠিন চ্যালেঞ্জের মুখে নামি ক্লাবগুলো। সে মিশনেই এবার সেল্টিকের বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন। নকআউট পর্বের প্রথম রাউন্ডে সেল্টিককে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-র পথে এক ধাপ এগিয়ে আছে বায়ার্ন মিউনিখ। ইউরোপিয়ান প্রতিযোগিতায় স্কটিশ কোনো ক্লাবের বিপক্ষে সবশেষ 5 বারের দেখায় হার নেই বায়ার্নের। বিপদসীমায় আছে এসি মিলান। নকআউট পর্বের প্রথম লেগে ফেনর্ডের বিপক্ষে সহজে জয় পাবে এসি মিলান, এমনটাই মনে করেছিলেন ফুটবল বিশেষজ্ঞরা। কিন্তু হয়েছে তার উল্টোটা। দলটার বিপক্ষে 1-0 গোলে হেরেছে ইতালিয়ান জায়ান্টরা। তাই দ্বিতীয় লেগে পা হড়কালেই শেষ 16-র স্বপ্ন ভেস্তে যাবে মিলানের। আতালান্তাও আছে মহা ঝামেলায়। ইতালিয়ান লিগে উঠতে থাকা দলটা প্লে অফের প্রথম লেগে 2-1 গোলে হেরেছে ক্লাব ব্রুগের কাছে। আর ক্লাব ব্রুগ ইউরোপিয়ান প্রতিযোগিতায় 2003 সালের পর অ্যাওয়ে ম্যাচে কখনোই জিততে পারেনি। তাই এবার আন্ডারডগদের সামনে চমক দেখানোর অপেক্ষা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। তিস্তা বাঁচানোর কর্মসূচিতে জনস্রোত, শুকনো নদীতে নেমে প্রতিবাদ, চলছে নাচ গান সহ নানা আয়োজন। জুলাই গণহত্যা মামলায় ট্রাইব্যুনালের কাঠগড়ায় সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী, তদন্ত শেষ করতে ২ মাসের সময়। সীমান্তে বিজিবি বাড়ানোর জন্য প্রস্তাব ডিসিদের, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ডেভিল হান্ট চলবে ঘোষণা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।